হ্যালো এভরিওয়ান, আজ বলবো লবঙ্গ খেলে আমাদের শরীরে কী ঘটে, খাওয়ার সঠিক নিয়ম এবং সতর্কতা, কতগুলো খাওয়া যাবে এবং গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না সম্পূর্ণটা জানতে পারবেন। তবে একটাই অনুরোধ করব, ভিডিওটা কেটে কেটে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। লবঙ্গ সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে। শরীরের যত্নের পাশাপাশি রান্না ও স্বাদ বৃদ্ধিতে লবঙ্গের জুড়ি নেই। তবে মাত্রাতিরিক্ত লবঙ্গ খাওয়াতেও রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। কী সেই ঝুঁকি রয়েছে চলুন এবার জেনে নেওয়া যাক। লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ির ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে বেশ কিছু বিক্রিয়া নিমিষে দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। দাঁতে ব্যথা করছে, কয়েকটি লবঙ্গ থেঁতো করে আক্রান্ত স্থানে দিয়ে রাখুন, দাঁতে ব্যথা নিশ্চিত উপশম হবে। লক্ষ্য করলেই দেখবেন বেশিরভাগ টুথপেস্টেই লবঙ্গ থাকে, তাই ঠিক এই কারণেই। যাত্রাপথে বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ নিয়ে রাখুন, এটি মুখে সুগন্ধি তৈরি করবে এবং বমি বমি ভাব দূর করবে। এছাড়া সর্দি, কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহৌষধি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি চিবিয়ে রস খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে ঠান্ডা লাগা, অ্যাজমা, সর্দি, কফ, গলা ফুলে ওঠা আর শ্বাসকষ্টে বেশ সুফল পাওয়া যায়। তাছাড়া সাইনোসাইটিস রোগীদের চিকিৎসায় ওষুধ হিসেবে লবঙ্গ ব্যবহার করেন অনেকে। সাইনাসের কষ্ট কমাতে লবঙ্গের বিশেষ উপাদান ইউগেনল সাহায্য করে। মাথা ব্যথা, মাথা যন্ত্রণা কমাতে লবঙ্গের জুড়ি নেই। পেট ফাঁপা ও পেটের অসুখ নিরাময়ে লবঙ্গ ব্যবহৃত হয়ে থাকে। এই উপাদান এনজাইম বৃদ্ধি করে। পেট ফাঁপা, বদহজম, খিদে না হওয়া, পেটের গ্যাস ও বায়ু, এমনকি কলেরা বা আন্ত্রিক রোগ নিরাময় করে। প্রচণ্ড স্ট্রেস বা উৎকণ্ঠা কমাতে একটা লবঙ্গ মুখে রেখে চুচে খেয়ে ফেলুন। এমনকি লবঙ্গের চা পানেও মেজাজ ফুরফুরে হয়ে ওঠে। ব্রণের চিকিৎসায় লবঙ্গের ব্যবহার বেশ পুরানো। লবঙ্গের পেস্ট ব্রণের উপর দিয়ে রাখলে দাগ চলে যায়। এছাড়া লবঙ্গ শরীরের ক্ষতিকর উপাদানগুলো বের করে রক্তকে পরিশোধন করতে বেশ ভূমিকা রাখে। পিপাসায় বারবার পানি পানের বিড়ম্বনা এড়াতে সকালে ও বিকালে লবঙ্গ খাওয়া যেতে পারে, এতে পিপাসাজনিত রোগ দূর হবে। তাছাড়া পেটের রোগ বা জ্বর সহ নানা রোগে আক্রান্তের ফলে খাবারে অরুচি দেখা দিলে একটা লবঙ্গ সকালে খালি পেটে এবং দুপুরে খাওয়ার পরে খেলে রুচি ফিরে আসবে। লবঙ্গে থাকা ভিটামিন কে এবং ভিটামিন ই রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে যে শরীরে উপস্থিত ভাইরাস সব মারা যায়, ফলে ভাইরাস ফিভারের প্রকোপ কমতে সময় লাগে না। আসলে লবঙ্গে উপস্থিত ভোলাটাইল অয়েল শরীরে উপস্থিত টক্সিন উপাদান বের করে দেয়, সেই সঙ্গে জীবাণুও মেরে ফেলে, ফলে সংক্রমণজনিত কষ্ট কমতে মোটেও সময় লাগে না। লবঙ্গে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর দেহের মধ্যে উপস্থিত টক্সিন উপাদান বের করে দেয়, ফলে স্বাভাবিকভাবে শুধু লিভার নয়, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়তে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
ঠান্ডায় শরীরের কোনো অংশ ফুলে উঠলে লবঙ্গ খেতে পারেন, এতে শরীরের ফোলাভাব কমে যাবে। শ্বাসকষ্ট ও হাঁপানিতে আক্রান্ত রোগীরাও লবঙ্গ চিবিয়ে রস খেলে আরাম পাবেন। এছাড়া লবঙ্গে উপস্থিত ফেনোলিক কম্পাউন্ড ইউজেনল এবং ইউজেনল ডেরিভেটিভ শরীরে প্রবেশ করার পর বোন ডেন্সিটির উন্নতি ঘটে। এটি হাড়ের ভিতরে নানাবিধ মিনারেলের ঘাটতিও পূরণ করে, ফলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। এছাড়া লবঙ্গ ব্রেস্ট ক্যান্সার ও ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধ করে। গর্ভবতী মায়েরা সকালে বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। শুধু লবঙ্গ মুখে ভালো না লাগলে সামান্য গুড় মিশিয়ে নিতে পারেন। সকালবেলাটা অনেক স্বস্তি বোধ করবেন। এবার যেন লবঙ্গ খাওয়ার অপকারিতা। উপকারিতা পেতে বেশি বেশি লবঙ্গ খাওয়া উচিত নয়। অনেকেই অকারণে মুখে লবঙ্গ রেখে দেন, যা উপকারের চেয়ে অপকারই ডেকে আনতে পারে। যাদের রক্তে শর্করা মাত্রা কম তারা কখনো বেশি পরিমাণে লবঙ্গ খাবেন না, কেননা এটি হাইপারগ্লাইসেমিয়ার কারণ হতে পারে। আবার যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লবঙ্গ খাওয়া র্যাশ বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকাই মঙ্গলজনক।